চাচা আন্নের কাছে না আছি।
কিনলে বাতি যে
ইয়ো আয় তো বিপদ হয়ে গেছি, জমি গেন করিয়ে দে, এবছর তো এখন তো রোয়াইতাম হারিয়ে না টিয়ার অভাবে।
ও টিয়া কতুন
10,000 টাকা লাগবো, এমন বিপদ হয়েছি চাচা, ব্যাকে জমি রোয়াইলেছে, অনায় জমি রোয়াইতাম হারিয়ে না, আরে 10,000 গাটে দিয়ে উপকার করেন না চাচা।
বাজি উপকার হেডে লাতি হুনো আই তোরে সোজা সোজি একখান কই দি, টিয়া 10,000 নিবে বা জায়গার দলিল লিখবো, হেবের ওয়াইফ বেড়ে টিয়া দিছি, ডেলি একবার হে আর ঘুরেছে বাজি, টিয়া আছে সমস্যা নাই, টিয়া লই যেতে পারবে।
চাচা এটি কি এখন আন্নের কাছে আসি বিপদে হই, আর আঙ্গু খবর জানেন না
না ঠিক আছে, তোর খবর জানি, আমি টিয়া দিয়ে সময় মতন বাইক দলিল হারা দিও, টিয়া লইছো। তোর বাতি যে
চাচা, এনে টিয়া 9,000 না।
হ্যাঁ, এনে টিয়া 9,000 দিছি বাতি যে, এর আগে ওয়াবের টিয়া দিছি, এটা হলো বেজাল হয়েছে, এর বাজি বেজাল টেজাল করতে রাজি ন, ডাইরেক্ট সোজা হিসাব এক মাসের টিয়া রায় দিছি। আবার তুমি যদি এক মাস রও তাহলে বরাবর আরো 10,000 মিলে দিবে, আর যদি আরো বেশি রও প্রতি মাসে আরো 1,000 আনি দিয়ে যাবে।
আর কি করবো, বিপদে যেতে হচ্ছি, 9,000 এলে যেতে হবে আর কি।
বাজি টিয়া দিছি সময় মতন তোমার দলিলান বাইত নিহুঁচা দিও আর টিয়া দলিল লই যাইও।
আরে জমি সবাই রোয়াল আছে, আজ টিয়ার অভাবে জমি রোয়াইতাম হারিয়ে না। আরে জমি ঘাসে ঘুরে গেছে গই, সবাই জমি রোয়াই উঠে গেছে গই, আর টিয়ার অভাবে জমি রোয়াইতাম হারিয়ে না। আরে ভাগ্য রে, যাই চাই শুধু মফিজের কাছে যাই চাই চাই কিছু টিয়া হাইনি হাতে
কি আব্বা বাগান কি লেগিতে হয়েছে?
বকতে না কিয়া করতাম, সবাই জমি রোয়াল আছে, টিয়ার অভাবে জমিও রোয়াইতাম হারিয়ে না। তার কোন দিন রোয়াই, তুই তো খালি আট বন্ধু বান্ধব আট রে, কে কি 10টি অন দিবি অন বিপদের টাইমে অন হত দিছি। ও শুধু মফিজের কাছে যাই চাই কিছু টিয়া লইতাম হলে 10,000 টাকা লইতাম হলে ব্যাগে তো রোয়াল আছে, অন স্যার জমি গান রোয়াইতাম হারিনি চাই।
না না, হাতের কাছে যাই না, তোর কাটকা সুদি হাতে মানুষের জায়গা দলিল টলিল লই জায়গা টাকা নিয়ে গিয়ে। আরে
ও কার কাছে যাইতাম, কে অনেক মোটা করে টিয়া দিবে।
ওই আঙ্গো হে বাইরে সেলিম ভাই আছে না, ওই সেলিম ভাইয়ের কাছে যান, এমনি লোক লোক ভালো, এমনির কাছে যান হাইবেন তো হাইবেন, আপনি এমনির কাছে যান।
হ্যাঁ শুনছি তো। হাই তুই নহলে তুই এক কাজ কর, ওকে ফোন দি কস আয় আর আব্বারা হারাইয়ের,
ফোন করার লাগবে না, আপনি যান। এ ট্যাডো থাকলে এই ব্যাগের দিয়ে সহযোগিতা করে কমার বেশ, আপনার যাই চাইতে পারেন, দিব তো থাকলে দিব।
তাহলে আর মফিজের কাছে জান লাগতো না তাহলে।
না না, এত সুদ দিয়ে টাকা যায় না।
আচ্ছা চাই চাই আল্লাহ চাই কি করে চাই।
ঠিক আছে যান।
ওরে রহিম, তোর কলেজ কি এখনো চালু হয় না নাকি?
জি।
তোর যে ভাই এখনো কোরবান গেছে আজ এতদিন ঘুরে হরি
হইছে এনে যাই না ওই হাতে ব্যথা।
না। হোয়ালিয়া কর, হোয়ালিয়া ছাড়া কোনো কিছু করন যাইতো না। বয় হইতে হইলে হোয়ালিয়া করন লাগবে। হোয়ালিয়া করলে মানুষের মতো মানুষ হইবে, আর হোয়ালিয়া না করে মূর্খ থাকবে, দেখবে যে আকাম কুকামে জড়িত হয়ে যাবে, ওই নেশা করবে। যেটি হোয়ালিয়া করে অর্জন করবে এটাই তোমার জ্ঞান, এটাই তোমার ভবিষ্যৎ, আর কোনো কথা আসেনি। হোয়ালিয়া করি মানুষের মতো মানুষ হও। আর কাইলে তুমি কলেজে যাই কই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন কাকা?
কাকা নি গো? কি অবস্থা আছেন?
আছেন আসি আসি বল আল্লাহ দিলে।
জি আলহামদুলিল্লাহ। না আসেনি ভালো কাকা?
কাকা আপনার কাছে না আসছিলাম কাকা, ওই সবাই তো জমি রোয়াল আছে, আই তো টিয়ার অভাবে জমি রোয়াইতাম হারিয়ে না, কিছু টাকা লাগে। ভাবছিলাম মফিজের কাছে, শুধু মফিজের কাছে টাকা লাই। তো এখন আর হুতে আর কইলো গিয়া বাইরে সেলিম ভাইয়ের কাছে যান, তুমি মানুষ ভালো আছে, সালিয়ানের দিতে পারে। তো কাকা আপনার কাছে আইসে অনেক কিছু সহযোগিতা করার জমি রোয়াইতাম হারে কাকা।
এ কাকা আমার কাছে তো আইছেন বালা কথা। আসলে আপনার হতে তো যেটা বুঝি হাতে ইসলাম সম্পর্কে হাতে ধারণা আছে।
জি।
এই সুদ এটি হচ্ছে হারাম, যেটা আমগো ইসলামে হারাম করে দিছে। আপনি এটা দিয়ে যদি আপনি জমি রোয়ান, জমি ভালো হইতো না। তো যাক আলহামদুলিল্লাহ আমার কাছে আইছেন মানে কাকা আপনি কটে হইলে আপনি জমি রোয়াই আপনি আরে হিরে দিতে পারবেন আপনি সেটা আরে কোন।
কাকা আর 5,000 টাকা দিলে হারিম কাকা, তাহলে না আর একটু উপকার করবেন কাকা।
আচ্ছা ঠিক আছে, 5,000 হইলে আপনি সারবো তো?
যে কাকা সারবেন ইনশাল্লাহ কাকা, তাহলে আর শুধু তুমি বাঁচলাম কাকা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আপনি জমি রোয়াই আপনি ধান কাড়ি এর ধান টান বেশি আর নারে টিয়া দিন আর নারে এনে কিচ্ছু দেওয়া লাগবে না বাজি।
জি
আপনি এটা কর্যে হাসানা হিসেবে এই টিয়াটা আপনি ব্যবহার করবেন ইনশাআল্লাহ।
কাকা, আমি ঋণ আর শোধ করতে পারতো না কাকা।
আপনি ব্যবহার করেন, আপনি যেতে ভালো লাগে আমি দিই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যাক আলহামদুলিল্লাহ, আজকে একজন গরিব অসহায় বাবার মুখে আনন্দ অশ্রু দেখলাম, এটাই আল্লাহর কাছে শুকরিয়া।
ভাই আপনি এটি কাম নি করেন, ওই মফিস সুদি আছে না হেতে এই কিন্তু গদ দুয়ে যা আছে হাসতালা এটি ব্যক্তিটা হেতে করছে, এ টিয়া দি টিয়া কাম। আর আপনি কি করেন এটি খালি আখেরাতে চিন্তা করলে হইব না, দুর্নীতি কিছু করেন।
আরে ভাই তুই তো বুঝলি না, দুনিয়াটা হচ্ছে ক্ষণিকের। এ দুনিয়ার লাই তোর টিয়া দিয়ে টিয়া কামামু, একজনের কষ্ট দিব, এই জিনিসটা করি কি লাভ হইব? আখেরাত এটা চিরস্থায়ী। এই আখেরাতে চিন্তা না করে যদি দুনিয়া চিন্তা করি তাহলে তো ভাই হইতো না। তুই শিক্ষিত হলা, হওয়ালেয়া করস, তুই জ্ঞান চর্চা কর, দেখবি তুই দুনিয়ার দিকে যাইতি না, তুই আখেরাতে চিন্তা করবি, নামাজ কর্ম করবি। আর কোনোদিন এসব কথা আর সামনে আজ যা কইছে তার করছে।
ভাই আরে মাফ করে দেন, এলাকার দেই তো ইয়াল্লাই আপনারে কইছিলাম।
হ্যাঁ বহুত জনে বহুত কিছু করবো, তুই এটি চিন্তা করিও না, তুই শুধু হওয়ালেয়া করো আর জ্ঞান চর্চা করো।
আরে হু, তোকে কত কষ্ট করে সম্পদ জোয়াছি, এই দিন একটি নাঙ্গো আমি আর বাঁচমু কদিন, সব দইল তোর, এই দিন আঙ্গো সব কিছু আঙ্গো দেই শুনি রাইস।
ভাই এত আরে সুদি মফিজ
রে তুই আর শুধু অফিস করলি গেলে এই বেটা তুই খুব না রূপ করে, এই তোর ভালো করে না, তুই তো কলেজ যাস বেয়াদব কোন সবাই কানে ডিগিয়ে ডাইলাম বেয়াদব কোন
শুনি ভাই, সুদি মফিজের আর কত তেজ তার না জিডে ইয়ে এটা তো কইছি হেসা কত জিডে এটা তো
ভাই ভাই
আজ যদি কোনো সময় কেন কইসত কেন গিয়ে মারবে তোর বেয়াদব কোন।
কি আনে মারবেন নাকি?
ভাই ভাই ভাই, হ্যাঁ কি ভাই আপনি গরম হয়ে যাবেন কিন্তু।
হ্যাঁ দেখছেন নি ভাই,
ভাই আপনি সোজা একটা কথা বুঝেন, আমার টাকা আছে মানুষের দিয়ে উপকার করি, বিনিময়ে টাকার বিনিময়ে আমি টাকা নিতেছি। আমি যদি কোনো মানে ব্যবসা খাড়াই আমি টেয়ার টেয়া দি টেয়া আয়তো আয় সোজা দি আবার এত কথা কই কিনলে রে,
তো ওটা সুদ না কি? হ্যাঁ
আসলে আপনি টিয়া দিয়ে উপকার করেন ভালো কথা, আমরা আল্লাহ দিছে আর একটা টিয়া পয়সা আছে, তা আপনি টিয়া দি মানুষের উপকার করে আপনি হাতের থেকে আবার বা জায়গার দলিল লই এলান, এটি শুনলাম জমি দখল করে
আয় টেয়া দি টেয়া লইয়ে
আরে হাসপাতালে
এলান,
না না
ব্যক্তি
এটি তো আসলে হারাম
এটা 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 একটা এটা এটা এটার একটা কারণ আছে। একটা কথা সোজাভাবে বুঝেন, আমি মানুষের টাকা দিয়ে উপকার করি, আমি হচ্ছে বহুত টাকা দিছি, জায়গা দলিলে যে কথাটা কইছেন, আমি একজনের টাকা দিছি আমাকে এলাকার হাতে টেয়া লই সিটাং গেছে কই, তো টেয়া লইয়ে না সিটাং গেছে, মানে জায়গা দলিল লইয়ে এই কারণেই যে জায়গা তো আর নিতে হইতো না, এটা তো আমার কাছে থাকবো।
না, হয়তো আপনি সাবে হই হাতে অন্য কি করবো, অন্য আনে টিয়া দিতে পারে না, এলাই হাতে অন্য বাইগর ছাই দি তাই গেছে।
হ্যাঁ
তো আপনি যদি ব্যাগের এই অবস্থা করেন তো গ্রামের ব্যাগ মানুষ তো দায় যাবে কই। তো আপনি উপকার করি মানুষের আরো ক্ষতি করিয়ে লড়েন, আপনি তো এটা নিজে মনে করেন না উপকার করবে কথা কই আরেকজনের ক্ষতি করি আপনি গুনার বোঝা কাঁধে লড়েন।
বুঝছি।
আপনি যে দেখতে একদম ধার্মিক মানুষ মনে হয় মাশাআল্লাহ করে আপনি সুন্নতি দাঁড়ি, আরে না এই কথা কইছে তুই আবার কথা কইছিস এনে
আর এটা ভিতরে সব সুদি।
সবাই যাবে না তুমি বেয়াদব কোন
এ গরম হইন না, শুনেন না না থাক, ওলানে যেটা দেয়া লাগছে যেটা শুনা লাগছে এটা করা লাগছে, আপনি যে সুদি মফিস করা লাগছে আপনি বুঝেন না, আপনি যেটা করেন এই কামটা আপনি এটা সুদের কারণ করেন বলে ব্যাংক করা লাগছে, এটি তো বুঝেন।
হল্লা সত্যি কথাটা শুনছেন না। বেয়াদব বুঝলি।
অন্য শুনেন, আপনি মুসলমান হিসেবে আপনি যাতাকে দলিল দলিল লইছেন এই দলিলগুলো আপনি হিরে দেন ইনশাল্লাহ আপনি দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী, আখেরাত হচ্ছে চিরস্থায়ী, আখেরাতে আপনি বালা কিছু হাইবেন। এখন তো না তবা করি এইসব দলিল দলিল দিয়ে মানুষের মাপ সাপ চাই না, আজ যেহেতু আর কেউ সব সুদি মফিস করছে ফজর গরুকে জবা করে খাবাই দেন, কি এখন এ ভাই এটি চাই দেন, বয়স হয়ে গেছে, দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী, তো আপনি আখেরাতে চিন্তা করেন না, আপনি চেষ্টা করি ইনশাল্লাহ, আল্লাহ আপনারা হেদায়েত করুক ইনশাল্লাহ।
আচ্ছা ভাই আমি চেষ্টা করবো ইনশাল্লাহ। বেড়া লম্বা জুবে আর জ্ঞান দিতে হয়েছে, কাঁচা টেয়ার ব্যবসা চাই দিতাম ঘর, এত অর্থ সম্পদ তো আছে না, এটা ধরি মতো চাই দিতাম হ্যাকার করি কেনে মুখ হেটকাই কো।